কালকে আমার প্রোডাকশন আছে।
আমার 120 পিস টার্গেট।
আপনারা সবাই ফেল গেছেন, আমি তো আসিনি।
সব আসছে, ভিডিও প্রমাণ।
আমি আসিনি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের একটা গেম শুরু হচ্ছে, হাসার প্রতিযোগিতা। যে হাসবে এই পাঁচজনের ভিতরে সে বাদ। তো ভিডিওটা শুরু করছি। শাহাদতের নানির খালি ঘর।
ওই ওই আগে আসিতে বল।
করা হবে না। আচ্ছা ওকে, স্টার্ট।
আমি সিস্টেমটা একবার করে দাও।
আজকে তো মজা করে প্রোডাকশন।
যে হাসবে সে উঠে যাবে।
কুত্তা বুবু।
আমি সবার পরে আছি ভাই, আমি সবার পরে আছি।
ভাই শালা অভিনয় দেখে ওই বান্দারপুর, তোরা কি আনে ফাইজলামি শুরু করছস নাকি ভিডিও বানাইতাছস?
না না,
না না, আসেন আসেন
না
আসেন আসেন ভাই, আসেন
আসেন।
সমস্যা নাই, আসেন।
আসেন। সবার শেষে কিন্তু আমি আসছি। ও দেখো ভিডিও দেবো না।
সবাই হাসছে, হচ্ছে শেষ।
আমি কইছি হাত দিছে উঠে যাবে, আরে তারপর খ্যাট খ্যাট হাসতে থাকে আর কোনো।
হ্যাঁ আছে, সিগারেট আছে।
লাল দে এটা বিরুদ্ধে।
আমি কইছি যে হাসবে সে কিন্তু উঠে যাবে, তারপরে খিটখিটকে হাসে।
সবাই হাসছে, ওর কথা গলাপ না।
যে হাসবে ও চুপ মারে উঠে চলে যাবে।
এই আসো, ভিডিও সাকসেস করা লাগবে, আসো। এই ভিডিও সেই মজার।
আসেন আসেন ভিডিও বানান।
হ্যাঁ
হ্যাঁ
ব্লক নাকি?
এই আসো,
এ ভাই।
আয়।
এলোমেলো টিভি, এলোমেলো টিভি।